হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম। শীতকালীন তো মেলা সবাই জানো, তো আমাদের এখানেও হয়। তো প্রত্যেক বছর এই মেলাটা হয়ে থাকে ডিসেম্বর মাসে, আর এই বছর এই শুরু হলো তেরোই ডিসেম্বরে। তো সেইটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমাদের এখানে কি করে মেলাটাকে শুরু করা হয়। তো প্রথম দিন মানে welcome day যাকে বলে, তো সেই জন্য এটা একটু অন্যরকম করে করা হয়। প্রত্যেক বছর চেষ্টা করা হয় যে একটু অন্যরকম করা, কিন্তু একটা জিনিস থাকেই প্রত্যেক বছর, সেটা হলো যে আমাদের আদিবাসী যে নৃত্যটা থাকে না, সেইটা। তো এখানে দেখতে পাচ্ছ অনেক আদিবাসীর দাদা দিদি বা যাই বলো রয়েছে তারা। তো তারা এখানে নাচ পরিবেশন করবে, অনেকে অনেক কিছুই করবে। তো সবই শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধুরা আছো। তো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে।
চলো ওখানে যাই।
জানি যে অনেক জায়গায় অনেক সুন্দরভাবে অনেক বড়োভাবে মেলা হয় হয়তো, কিন্তু আমাদের এখানে যা যতটুকু হয় আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম বন্ধুরা। তো অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। তো এটা কি বলো তো, কিছুই না, এটা একটা আনন্দ, বছরের একটা সময়। এই শীত সময়টাই মানে মানুষের এই আনন্দটা, যে মেলা মেলা একটা উত্তেজনা হবে। হয়তো শহর এলাকায় অনেক বড়োভাবে হয়, আমাদের ছোটোখাটো এলাকা ছোটোভাবে হচ্ছে। তো যতটুকু যা হচ্ছে এটাতে আমরা অনেক বেশি হ্যাপি।
মুরগিদের যে এটা হচ্ছে না, তো এটা আমি প্রথম বছর দেখছি, আগে কখনো দেখিনি। আর বাচ্চাদের খুবই ভালো লাগছে এই জিনিসটা দেখতে। তো যাই হোক, সবাই অনেক আনন্দ করছে। আর এখনও সেইভাবে মানুষজন এসে পারেনি, আস্তে আস্তে কিন্তু অনেক লোকজন এসছিল। আর আমরাও এই পেছন পেছন কিন্তু মেলায় গেছিলাম, তো সেটা আর আমি রেকর্ড করতে পারিনি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভালো লাগছে তোমাদের ভিডিওটা। আর কার কাজ মানে কার কার জায়গায় যে যেখানেই থাকো না কেন, যে এলাকায় থাকো সেখানে কীরকম করে কি মেলা হয় অবশ্যই আমাকে জানিও, আমার ভালো লাগবে।
হরিণঘাটা বঙ্গ সংস্কৃতি উৎসব দু হাজার তিরিশ। আমরা এগিয়ে চলেছি আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। প্রতি বছরের ন্যায় এবছরও হরিণঘাটা বঙ্গ সংস্কৃতির এই উৎসব ও মেলা পাঁচ দিনের শোভাযাত্রা
আমরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি সামান্য কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই অনেক আনন্দ করো। তো tata, bye bye.
Tata, bye bye.